হ্যালো, নমস্কার, নমস্তে। সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো সবাইরে প্রথমে কইতাছি শুভ বসন্ত পঞ্চমী। এটা তো এখনকার স্টাইল, কিন্তু আমরা সবাই ছোট থাকতে এটাই কইতাম শুভ সরস্বতী পুজো। তো দিনটা আসলো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, আর আমি সকাল সকাল উইঠা গায়ে একদম হলুদ টলুদ মাইখা স্নান সাইরা নিছি। স্নান টান সাইরা একটু আয়নার সামনে দাঁড়াইয়া ন্যাকামি করতে করতে একটু ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি আর আমার মা যাইতেছি, আমরা পাশের বাড়িতে সরস্বতী মার পুজো হইতেছে, সেখানে অঞ্জলি নেওয়ার লিগা। আগে আমরা বাড়িতে পুজো হইতো, কিন্তু আমরা সব কাজিনরার পড়াশোনা শেষ হওয়ার পর এখন আর করে না। তো যাই হোক, তো এখন আমি গেছি সরস্বতী মায়ের দর্শন করতে। তো প্রথমে গিয়ে নমস্কার করলাম, দক্ষিণা দিলাম, ভোগের মিষ্টি টিষ্টি দিলাম। দেওয়ার পর এখন মা মোম ধূপকাঠি ধরাইয়া দিতাছে। মা মোম ধূপকাঠি ধরাইতেছে, আমি ধরাইতে পারি না, কারণ আমি ধরাইতে গেলে আগুন হাতে মাতে লাগে। আমি হইলাম গিয়ে এক অকর্মটকের ঠেলা। তো যাই হোক, তারার বাড়িতে গিয়ে একটা সুন্দর টিয়া পাখি দেখছি, যেটা দেখে আমার ভীষণই ভালো লাগছে। আর টিয়া পাখিটারে তারা জানো তো এভাবেই মানে ছাইড়া রাখে উঠানে, তারা কোনো সময় মানে তারা বাড়ির থেকে অন্যখানে যায় না। তো যাই হোক, কথা কইতে কইতে ঠাকুরমশাই আসার টাইম আসলো 8:30, এদিকে 9:15 বাজাই আইছে। আর আমি তো এদিকে টেনশনে পুরো ঘাম ছুটে গেছে গা, কারণ আমি আমার এক ফ্রেন্ডের বাড়িতে যাবো ইনভিটেশনে, তারপরে আমার বান্ধবীরে নিয়ে ঘুরতে বাইরমু, এদিকে টাইমও হয়ে যেতেছিল গা। তো যাই হোক, ঠাকুরমশাই ঠিক সময়ে আই পুজোতে বইছে, মোটামুটি আমি ঠিক সময়ের ভিতরে রেডি হতে পারছিলাম। তো এখন ঠাকুরমশাই পুজো দিতে দিতে তোমরার সঙ্গে একটা গল্প শেয়ার করতেছি। সে ছোট্টবেলার থেকে যখন আমরা ভোরবেলা একদম কুয়াশার মধ্যে উঠি, উইঠা গায়ে হলুদ মাইখা স্নান টান করি, তারপরে হলুদ রঙের শাড়ি পইরা স্কুলে যাইতাম সবাই, ভোগের খিচুড়ি খাওয়ার লিগা অপেক্ষা করতাম। সেই দিনকালের কথা খুবই মিস করি। মানে এখনো ফ্রেন্ডসদের সঙ্গে সেভাবে বাইরই, কিন্তু যতই কই না গেলিকা স্কুল ডেজগুলি কিন্তু আর কোনোদিনই ফেরত আইতো না। একটা আছে না, old is gold, কথাটা এখন মানে সম্পূর্ণভাবে এটার ভ্যালুটা বুঝি। তো যাই হোক, সরস্বতী মায়ের যজ্ঞ শুরু হয়ে গেছে গা। তো যজ্ঞ দেখতে তো আমার ভীষণই ভালো লাগতাসলো। আর কে কি রঙের শাড়ি পরে ঘুরতে বেরোইছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাইও। আর এদিকে আমার যে বান্ধবী ললিতা আছে, মোটামুটি আমার বেস্ট ফ্রেন্ড, যার সঙ্গে আমি ঘুরতে যাই, তারে তোমরা সবাই কম বেশি চিনো। তার লগে অনেকটি ফটো অলরেডি আমি পোস্ট করে সারছি, তারপরে আমি এই ব্লগটা দিতাছি। তাই তো আমারে গালিগালাজ করে রাখতেছে না, কারণ আমার রেডি হইতে দেরি হইতাছিল দেখা তাইরে আমি 12টা টাইম দিয়ে তাইর লগে আমি 1:15টার সময় ঘুরতে পারছি। যাই হোক, এটা ব্লগের থার্ড পার্টে তোমরা দেখতে পারবা। তারপরে বাড়িতে আইয়া তাড়াহুড়া করে রেডি হইয়া মার সঙ্গে যাইতাছি ফ্রেন্ডের বাড়িতে ইনভিটেশন খাইতে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটারে তোমরা ফলো করবা, আর ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। সরস্বতী পুজোর কিন্তু ব্লগ এখানে শেষ না, আরও দুইটা ব্লগ আইবো। বাই, দেখা হইতাছে পরের ব্লগ।